মানুষের জীবনে কিছু প্রশ্ন আছে যেগুলোর উত্তর না পেলে মানুষ ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে পড়ে। সেই প্রশ্নগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্নটি হল, কর্ম বড় না ভাগ্য বড়? এই প্রশ্নটা শুধু দর্শনের না, এটা মানুষের আশা, পরিশ্রম, বিশ্বাস এবং ঈশ্বর ভাবনার ভিত্তি নাড়িয়ে দেয়। কারণ যদি ভাগ্যই সব হয় তাহলে চেষ্টা অর্থহীন, আর যদি কর্মই সব হয় তাহলে এত বৈষম্য কেন? আজ জয়শ্রী মহাকাল চ্যানেলে আমরা কোনো সান্ত্বনা দেব না, আমরা দেব নির্মম কিন্তু মুক্তিদায়ক সত্য। অধ্যায় এক, ভাগ্যবাদ, সবচেয়ে আরামদায়ক মিথ্যা। ভাগ্যবাদ মানুষের প্রিয়, কারণ ভাগ্যবাদের দায়িত্ব নেই। পরীক্ষায় ফেল করলে ভাগ্যে ছিল না, চাকরি না পেলে ঈশ্বর চাননি, ব্যবসা ডুবলে কপাল খারাপ। ভাগ্যবাদ মানে নিজের ব্যর্থতার দোষ ঈশ্বরের ঘাড়ে চাপানো। কিন্তু প্রশ্ন হল, ভাগ্য কি সত্যিই ঈশ্বর লেখেন? ঈশ্বর কি বসে বসে কার ভাগ্য ভালো আর কার খারাপ ঠিক করেন? যদি তাই হয় তাহলে ঈশ্বর কি পক্ষপাত দুষ্ট? অধ্যায় দুই, ঈশ্বর কি পক্ষপাত করেন? একজন শিশু জন্ম নেয় অন্ধ হয়, আরেকজন জন্ম নেয় সুস্থ সুন্দর শরীর নিয়ে, একজন জন্ম নেয় বস্তিতে, আরেকজন জন্ম নেয় রাজপ্রাসাদে। যদি পূর্বজন্ম না থাকে, যদি কর্মফল না থাকে, তাহলে প্রশ্ন আসে কার অপরাধে এই বৈষম্য? যদি বলা হয় ঈশ্বরের ইচ্ছা, তাহলে প্রশ্ন আরও ভয়ঙ্কর, ঈশ্বর কি কাউকে কষ্ট দিতে ভালোবাসেন? হিন্দু দর্শন এখানেই আলাদা। হিন্দু শাস্ত্র বলে ঈশ্বর ফল দেন না, কর্ম নিজেই ফল দেয়, ঈশ্বর শুধু নিয়ম তৈরি করেছেন। অধ্যায় তিন, সূর্য কখনো বিচার করে না। সূর্য ধনীর ঘরেও আলো দেয়, গরিবের ঘরেও আলো দেয়। সূর্য কাউকে বেছে নেয় না, ঠিক তেমনি ঈশ্বরও কাউকে বেছে নেন না। তুমি যা করো সেটাই ফিরে আসে, এটাই কর্মফল। অধ্যায় চার, কর্মের তিন প্রকার, গীতার গভীর রহস্য। শাস্ত্র বলে মানুষের কর্ম তিন প্রকার: সঞ্চিত কর্ম, অসংখ্য জন্মের জমা কর্মের ভাণ্ডার; প্রারব্ধ কর্ম, এই জীবনে যে কর্মফল ভোগ করার জন্য জন্ম, জন্মস্থান, পরিবার, শরীর, বড় দুঃখ বা বড় সুখ। ক্রিয়মান কর্ম, এই মুহূর্তে তুমি যা করছো, এই ক্রিয়মান কর্মই ভবিষ্যৎ জন্ম, ভবিষ্যৎ ভাগ্য, মুক্তি বা বন্ধন সবকিছু তৈরি করছে। অধ্যায় পাঁচ, কর্মণ্যেবাধিকারস্তে। মানুষ যেটা ভুল বোঝে, মানুষ ভাবে কর্ম করো ফল পাবে না। এটা সবচেয়ে বড় ভুল অনুবাদ। শ্রীকৃষ্ণ বলেন ফলের চিন্তা করো না, কর্ম থামিও না, কারণ ফল আসবেই, তুমি চাও বা না চাও ফল আসবেই। এটাই গীতার গ্যারান্টি। অধ্যায় ছয়, কৃষক ও বীজ, ভাগ্যের প্রকৃত সংজ্ঞা। কৃষক জানে ভালো বীজ ইকুয়ালস টু ভালো ফসল। সে কখনো বলে না ভাগ্যে থাকলে হবে। কর্ম হল বীজ, ভাগ্য হল ফসল। আজ বীজ না ফেললে আগামীকাল ফসল চাওয়া পাগলামি। অধ্যায় সাত, তাহলে অসৎ লোক সুখে কেন? এই প্রশ্ন মানুষকে নাস্তিক বানায়, কিন্তু উত্তরটা কঠিন নয়। যে ব্যক্তি আজ সুখে আছে সে আজকের পাপের ফল পাচ্ছে না, সে পাচ্ছে পুরনো পুণ্যের সুদ। আর যে আজ সৎ থেকেও কষ্টে আছে সে আজকের সৎকর্মের ফল পাচ্ছে না, সে পুরনো ঋণ শোধ করছে। অধ্যায় আট, প্রারব্ধ কর্ম, যে থামে না। প্রারব্ধ কর্ম একবার শুরু হলে থামানো যায় না। এই কারণেই কষ্ট মানে শাস্তি নয়, রোগ মানে অভিশাপ নয়, এটা শুধু হিসেব। অধ্যায় নয়, রাবণ, জ্ঞান থাকলেও মুক্তি হয় না। রাবণ ছিলেন মহাজ্ঞানী, তপস্বী, শিবভক্ত, তবুও পতন, কারণ জ্ঞান কর্মকে নিয়ন্ত্রণ করেননি, বাসনা করেছে। রাবণ জানতেন এটা ভুল, তবুও করলেন। এটাই মানুষের পতন। অধ্যায় দশ, সোনার হরিণ। আজও দৌড় চলছে। আজকের সোনার হরিণ বেশি টাকা, ভোগ, অহংকার, নিষিদ্ধ সম্পর্ক। মানুষ দৌড়ায় আর হারায় শান্তি, পরিবার, আত্মসম্মান। অধ্যায় এগারো, ভাগ্যবাদ কেন বিপজ্জনক? ভাগ্যবাদ মানুষকে অলস করে, ভীরু করে, দায়িত্বহীন করে। ভাগ্যবাদ ধর্ম নয়, ভাগ্যবাদ আত্মহত্যা। অধ্যায় বারো, বিবেক, মানুষের শেষ অস্ত্র। ভগবান মানুষের কাছ থেকে এক জিনিস নেননি, বিবেক। তুমি জানো কি ভালো কি খারাপ, এই জানাটাই বিচার। অধ্যায় তেরো, মুক্তি কেন কঠিন? কারণ ভাগ্যকে দোষ দেওয়া সহজ, নিজেকে বদলানো কঠিন। কৃষ্ণ বলেন, নিজেকে বদলাও, ভবিষ্যৎ বদলাবে। চূড়ান্ত সত্য, ভাগ্য তৈরি হয় কর্ম দিয়ে। ঈশ্বর কারো ভাগ্য লেখেন না, কর্মই বিধিলিপি। আজ তুমি যা করছো সেটাই তোমার ভবিষ্যৎ। জয় শ্রী মহাকাল।